আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ICT তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কে। তো আমরা পৃথিবীতে অনেক ধরনের সংখ্যা পদ্ধতি ইউজ করি। আগে এক ধরনের সংখ্যা পদ্ধতি ইউজ হইতো, যুগের পরিবর্তনের সাথে সাথে সংখ্যা পদ্ধতিগুলো চেঞ্জ হয়েছে। তো এখন সব থেকে জনপ্রিয় যে সংখ্যা পদ্ধতি আমরা যেটা ইউজ করি সেটা হচ্ছে ডেসিমেল বা ভগ্নাংশ। তো এখানে কি হয়, এখানে হচ্ছে আমাদের অঙ্ক থাকে 0 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা হচ্ছে আমাদের টোটাল অঙ্ক। এই 10টা অঙ্ক দিয়ে আমরা হচ্ছে বিভিন্ন সংখ্যা বানাই। সাপোজ 210, এখানে তিনটা অঙ্ক দিয়ে একটা সংখ্যা হচ্ছে। তো এই ডেসিমেল সংখ্যা পদ্ধতির টোটাল অঙ্ক হচ্ছে 10টা, তো এই জন্য এর বেস হচ্ছে 10। হ্যাঁ, তো আমি যদি একটা সংখ্যা লিখি 21, তো এই যে নিচে এইভাবে লিখলাম 10, এটা দ্বারা বোঝাচ্ছে এটা হচ্ছে ডেসিমেল number system, দশমিক সংখ্যা পদ্ধতি, এবং এর ভিত্তি সংখ্যা হচ্ছে 10, মানে 10টা অঙ্ক টোটাল আছে এই পদ্ধতিতে। তো আমাদের কম্পিউটার বা ইলেকট্রনিক্স যে ডিভাইসগুলো আছে সেগুলো হচ্ছে 1 2 3 4 5 6 এই সংখ্যাগুলো বুঝতে পারে না, ইভেন কোনো ক্যারেক্টারও তারা বুঝতে পারে না। এদের যে মাইক্রোপ্রসেসর আছে এই সবকিছু হচ্ছে 0 আর 1, এই দুইটা জিনিস দিয়েই শুধুমাত্র অপারেট হয়। 0 আর 1, জাস্ট দুইটা, 0 আর 1। তো একটা নতুন সংখ্যা পদ্ধতি যেখানে শুধুমাত্র 0 আছে 1 আছে, এর বাইরে আর কোনো অঙ্ক নাই, এই পদ্ধতিটার নাম হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। এটার বেস হচ্ছে 2। হ্যাঁ, তাহলে বাইনারি একটা আমি যদি সংখ্যা লিখি 101, তাহলে এর বেস 2, আমি এইভাবে লিখবো, তার মানে বুঝবো যে এখানে মাত্র দুইটা অঙ্ক আছে এই সংখ্যা পদ্ধতিতে। এটা হচ্ছে একটা বাইনারি সংখ্যা পদ্ধতির সংখ্যা। এরপরে আমাদের বইয়ে আরো দুইটা সংখ্যা পদ্ধতি সম্পর্কে আলোচনা করা আছে। একটা হচ্ছে অক্টাল, এখানে সবগুলো লিখে দিই। বাইনারিতে হচ্ছে 0 1 আছে, বেস হচ্ছে 2, বেস বা ভিত্তি।
অঙ্কগুলো হচ্ছে 0 1। অক্টালে আছে হচ্ছে টোটাল 8টা, এটা হচ্ছে বেস বা ভিত্তি। অঙ্কগুলো হচ্ছে 0 1 2 3 4 5 6 7, 0 থেকে 7 পর্যন্ত 8টা। হেক্সাডেসিমেল এইখানে আছে 16টা। হ্যাঁ, 16টার অঙ্কগুলো হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 9, তারপরে A B C D E F, এই সব মিলে 0 থেকে F পর্যন্ত 16টা। তো এই অক্টাল আর হেক্সাডেসিমেল আর এইখানে হচ্ছে বাইনারি, তিনটা সংখ্যা পদ্ধতির নিয়ম আমরা শিখলাম। তো অক্টাল এটাকে আমরা লিখতে পারি 2 to the power 3, এটাকে লিখতে পারি 2 to the power 4। এখানে 16টা আর 8টা কোত্থেকে আসছে? এটা হচ্ছে যে এই যে বাইনারি যে আমরা ভ্যালুগুলো নিতেছি 0 আর 1, আমি আমার কাছে যদি এরকম তিনটা ঘর থেকে, আর আমি যদি শুধুমাত্র এখানে বাইনারি নাম্বার ইউজ করব, তাহলে কত ধরনের কম্বিনেশন তৈরি করতে পারবো? 8টা কম্বিনেশন তৈরি করতে পারবো। আর যদি আমি আর 4টা ঘর থেকে, তাহলে আমি যদি শুধু 0 অথবা 1 দ্বারা কম্বিনেশন তৈরি করতে চাই 4টা ঘরে, তাহলে আমি টোটাল 16টা কম্বিনেশন তৈরি করতে পারবো। তো এই পর্যন্ত হচ্ছে 10টা হয়ে যায়, তারপরে বাকি বিটগুলা পুরোই ওয়েস্ট হবে। এই ওয়েস্ট না করে হচ্ছে আমরা এ থেকে এফ পর্যন্ত এক্সট্রা কিছু অঙ্ক নিয়ে নিচ্ছি হেক্সাডেসিমাল সংখ্যা। এখন আরেকটা জিনিস দেখা যাক, দশমিক। এখানে হচ্ছে ভিত্তি 10, অঙ্ক হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 9। এখন আমরা একটা জিনিস দেখবো যে এই রিপিটেশন গুলো আসলে কিভাবে হয়, আমাদের নতুন সংখ্যাগুলো আমরা ক্রিয়েট করি, সংখ্যাগুলো কিভাবে হয়। 9-এর পরবর্তী সংখ্যা কত? 10, এরপরে 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19। এরপরের সংখ্যা কত? এরপরের সংখ্যা হচ্ছে 20। এই সাইডে লিখতেছি 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, এরপরে সংখ্যা 30। এই যে প্রথমে এই অঙ্কগুলো ছিল 1 থেকে 9, পরের বার ঠিক সেম 1 থেকে 9, এটা কনস্ট্যান্ট আছে, এখানেও 1 থেকে 9 কনস্ট্যান্ট আছে, এরপরেও 1 থেকে 9 পর্যন্ত কনস্ট্যান্ট থাকবে। চেঞ্জ হচ্ছে কি? চেঞ্জ হচ্ছে এর প্রিভিয়াস যেই ভ্যালুটা ছিল এর ভ্যালু এক করে ইনক্রিজ হচ্ছে। এখানে প্রথমে সব ছিল 0, 0-র পরে হয়েছে 1, 1-এর পরে হয়েছে 2, 2-র পরে 3। তাহলে যখন শেষে আসবে 3 9, এরপরে কি হবে, আবার এখানে 0 থেকে 9 পর্যন্ত চলে আসবে, সামনে জাস্ট 3টা হয়ে যাবে 4, সব জায়গায় জাস্ট 4 চলে আসবে। তো সবগুলো সংখ্যা পদ্ধতিতে সেম এই প্যাটার্ন ফলো করে। যেমন বাইনারিতে হইলে 0 আর 1, এরপরে এটা হচ্ছে আমাদের লাস্ট, 1টাই লাস্ট, এরপরে কোনো কিছু নাই, 9-এর মতো কল্পনা করা যায়। এরপরে কি হবে, 0 1 আবার রিপিট হবে, এর সামনে ছিল 0 0, এবারে এর সামনে হয়ে যাবে 1 1। হ্যাঁ, যখন এটা শেষ, এরপরে আর কিছু নাই, দুইটাই করে রিপিট হচ্ছে, তাহলে 0 1, এর সামনে 1 ছিল। এখন এই 1-এর পরবর্তী সংখ্যা কি, এটা হচ্ছে 1, এর পরের সংখ্যা হচ্ছে 1 0, তাহলে এখানে আসবে 1 0, এখানে আসবে 1 0। এরপরে এই জিনিসটা আবার রিপিট হবে 0 1, 1 0-র পরবর্তী সংখ্যা কত, 1 1, এখানে হবে 1 1, এখানে হবে 1। এরপরে শেষ হয়ে গেছে সব, সাপোজ 9 9 9 এরকম সবার শেষে ডিজিটটা চলে আসছে। এরপরে কি হবে, এখানে আবার 0 1, এখন এর সামনে কত ছিল 1 1, এর পরবর্তী সংখ্যা হচ্ছে 1 0 0, এখানে হবে 1 সরি 1 0 0, আবার 1 0 0। আবার কি হবে 0 1, এটা রিপিট হবে। এই 1 0 0-র পরে কি ছিল 1 0 1, 1 0 1, 0 1, এরপরে 1 0 1 এর পরে কি ছিল 1 1 0, 1 1 0, এরকম করে চলতেই থাকে। অক্টালে যদি দেখি তাহলে 7 এর পরবর্তী সংখ্যা কত, 7 এর পরবর্তী সংখ্যা হচ্ছে 1 0 1 1, তাহলে 0 1 2 3 4 5 6 7, সামনে যাচ্ছে সব 1। 17-র পরে কত 20, 20 বলতে 0 1 2 3 এরকম করে যাইতে থাকবে 7 পর্যন্ত, সামনে 1-এর জায়গায় হয়ে যাবে 2, তাহলে হচ্ছে 27। এর পরবর্তী সংখ্যা কত 7, লাস্ট ডিজিট চলে আসছে 0 1 2 এরকম করে শুরু হবে, 0 1 2 3 4, সামনে 2টা হয়ে যাবে 3 3। তাহলে আমার এইখানে যদি 7 7 চলে আসে তাহলে কি হবে, 7 এর পরবর্তীতে 0, এটার পরে হবে 0, সামনে ছিল 0, এটা হয়ে যাবে 1। হেক্সাডেসিমালও সেম কাহিনী, এফ, এফ এর পরে কত হবে, এফ এর পরে এই পুরো পোর্শনটা আবার রিপিট হবে, 0 1 2 3 4 5 6 এরকম করে রিপিট হবে। এই সাইডে লিখতেছি 0 1 2 3 4 5 6 7 8 9 A B C D E F। তাহলে এফ এর পরে হচ্ছে এই সামনে সব ছিল 0, এবার হয়ে যাবে 1।
তাহলে এফ এর পরে 10, 11, 12 এরকম করে 19 পর্যন্ত আসলো। তারপরে হলো A1, sorry 1A, 1B, 1C, 1D, 1E, 1F। এরপরে কত হবে? এফ শেষ হয়ে গেছে, তাহলে আবার 0 থেকে শুরু হবে, আর এই 1টা হয়ে যাবে 2। তাহলে আমাদের 1F এর পরে কত হচ্ছে? 2 0, 2 1, 2 2, 2 3, 2 4, 2 5, 2 6, 2 7, 2 8, 2 9। এরপরে কি হয়ে যাবে? 3 0 না, এরপরে 9 তো শেষ হয় নাই, হেক্সাডেসিমাল আমার আরো আছে, তাহলে কত হবে? 2 A, 2 B, 2 C, 2 D, 2 E, 2 F। এরপরে হবে আমার 3 0। এফ যেহেতু শেষ হয়ে গেছে তাহলে আবার 0 থেকে লিখতে হবে। তাহলে এখান থেকে আমরা সহজেই হচ্ছে পরবর্তী সংখ্যা আর পূর্ববর্তী সংখ্যা বুঝতে পারবো।